শীতকালে -৭২°সেলসিয়াস তাপমাত্রায় থাকা দুনিয়ার সবচেয়ে ঠান্ডা শহর হিসেবে স্বীকৃতি পাওয়া এই শহরের নাম হচ্ছে ওইমিয়াকন। এই শহরের তাপমাত্রা তুলনা করা যায় ডিপ ফ্রিজের সাথে। আর এখানকার বাসিন্দাদের রক্ত জমাট করা এই ঠান্ডার মধ্যে বছরের ৯ মাস কাটাতে হয়। এখানকার তাপমাত্রা এতটাই শীতল যে গরম পানি শূন্যে ছুড়ে দিলে মাটিতে পড়ার আগে তা বরফে পরিণত হয়ে যায়। ফুটন্ত গরম পানি দিয়ে কাপড় কাচলে কিছুক্ষণের মধ্যে শক্ত হয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। এমনকি একটি কলাকে বাইরে কিছুক্ষণের জন্য রেখে দিলে কয়েক মিনিটের মধ্যেই তা হাতুড়িতে পরিণত হয়ে যায়। এখানকার লোকেরা কখনোই চশমা পরতে পারে না, কারণ ঠান্ডায় চশমার ফ্রেম তাদের ত্বকে লেগে যেতে পারে এবং চশমা খোলার সময় তারা ব্যথা পেতে পারে। এখানকার কোনো কোনো জায়গা ১০০ ফুট বরফের উপরে অবস্থিত, যা প্রায় কয়েক যুগ ধরে একই অবস্থায় রয়েছে। যানবাহনে যারা চলাচল করেন তাদের গাড়ি সবসময় স্টার্ট দিয়ে রাখতে হয়, কারণ একবার বন্ধ হলে ঠান্ডায় বরফ জমে আটকে যায়, আর চালানো যায় না। এখানকার তাপমাত্রা -৫০ ডিগ্রির কম হলে বাড়ির বাইরে বের হওয়া অনিরাপদ হয়ে পড়ে, কারণ শরীরের কোনো অংশ অনাবৃত থাকলে তাতে ফ্রস্ট বাইটিংয়ে আক্রান্ত হয়ে অঙ্গহানি হওয়ারও সম্ভাবনা থাকে। এমন বৈরী আবহাওয়ার সময় এখানকার স্কুলগুলো বন্ধ থাকে। অয়মিয়াকনে গড়ে ৮ মাসই থাকে শীতকাল। হিমশীতল তাপমাত্রায় ফসল জন্মানো সম্ভব হয় না বলে বেশিরভাগ ক্ষেত্রেই সেখানকার স্থানীয়দের খাদ্যাভ্যাস মূলত মাংসভিত্তিক। দীর্ঘদিন খাবার সংগ্রহ করে রাখার জন্য এখানকার বাসিন্দারা তাদের খাবারকে বাইরে ঝুলিয়ে রাখে। এখানে ঠান্ডার কারণে যে কোনো খাবার বরফে পরিণত হয়ে এত দ্রুত শক্ত হয় যে সেটা দিয়ে হাতুড়ির কাজও করা যায়। ফলে কয়েক মাস পর্যন্ত খাবার নষ্ট হয় না। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, অয়মিয়াকন নদীর উপরের অংশে বরফ জমলেও নিচের পানি তরলই থাকে, আর সেখানে বসবাস করে বিভিন্ন প্রজাতির মাছ। নদীর পানির উপরে জমাট বাঁধা বরফ ছিদ্র করে নদী থেকে বিভিন্ন প্রজাতির মাছ ধরেন স্থানীয়রা। তবে মাছগুলো পানি থেকে তোলার সঙ্গে সঙ্গেই বরফে পরিণত হয়ে যায়। তাছাড়া পানির পাইপে বরফ জমে সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় শীতকালে পানির হাহাকার লেগে যায়। খাবার রান্নার কাজে বরফ গলিয়ে পানি পান করেন স্থানীয় বাসিন্দারা।